Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরে টিক চিহ্ন বসাও। 1 গুণিত 5 সমান 5। ক, ব্যায়াম করা স্বাস্থ্যের পক্ষে ভালো না ক্ষতিকর? সঠিক উত্তর হবে ভালো। খ, বিনোদনমূলক খেলা হলো ফুটবল না এক্কা দোক্কা? সঠিক উত্তর হবে এক্কা দোক্কা। গ, উষাকালে ভ্রমণ করা সু না কু অভ্যাস? সঠিক উত্তর হবে সু অভ্যাস। ঘ, ব্রতচারী খেলা গানের ছন্দে না ব্যায়ামের মাধ্যমে করা হয়? সঠিক উত্তর হবে ব্যায়ামের মাধ্যমে। ইঙ, মূল্যবোধের শিক্ষা আমাদের পাঠ্যপুস্তকে খরগোশ ও কচ্ছপ না হনুমান ও শেয়ালের কথা আছে? সঠিক উত্তর হবে খরগোশ ও কচ্ছপ। 2. ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। 1 গুণিত 4 সমান 4, অর্থাৎ বাক্যটি যদি সঠিক হয় তাহলে তার পাশে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে এবং ভুল হলে তার পাশে তোমাদেরকে কাটা চিহ্ন দিতে হবে। দেখো, প্রথম রয়েছে ক, দৌড় প্রতিযোগিতায় খরগোশ জিতেছিল, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দেবো। খ, পোলিও হবে দেশ ছাড়া, টিকা নিলে সব শিশুরা, এটাও হবে সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। গ, ব্যায়াম করার সময় সাবধান অবস্থায় দাঁড়াতে হবে, এটাও হবে সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। ঘ, জিমন্যাস্টিক করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দেবো। 3. সংক্ষেপে নিচের প্রশ্নের উত্তর দাও। 4 গুণিত 4 সমান 16। ক, দুটি করে সুঅভ্যাস ও কু অভ্যাসের নাম লেখো। উত্তর, দুটি সুঅভ্যাস হলো 1 নাম্বার সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করা, 2 নাম্বার নিয়ম মতো জল পান করা। দুটি কু অভ্যাস হলো 1 নাম্বার দেরি করে ঘুম থেকে ওঠা, 2 নাম্বার সারাক্ষণ মোবাইল ফোন দেখা। খ, এক্কা দোক্কা খেলা কিভাবে খেলা হয়? উত্তর, এটি মাটির পাত্রের ছোট ভাঙা টুকরো দিয়ে খেলা হয় এবং এটি স্থানীয়ভাবে গুটি নামে পরিচিত। এটি আয়তক্ষেত্রাকার বা গোলাকার সমতল ভূমিতে খেলা হয়। প্রায় 3 গজ দীর্ঘ লম্বা একটি আয়তক্ষেত্র মাটিতে আঁকা হয় এবং আয়তক্ষেত্রটি আবার 6টি আয়তক্ষেত্রাকার কক্ষে বিভক্ত থাকে।
গ, সাইকেল চালানোর সময় কোন দুটি সতর্কতা মেনে চলবে? উত্তর 1 নাম্বার, সাইকেল চালানোর সময় প্রয়োজন মতো বেল দিতে হবে। 2 নাম্বার, সামনের দিকে তাকিয়ে সাইকেল চালাতে হবে। খ, জলাতঙ্ক রোগের দুটি লক্ষণ লেখো। উত্তর 1 নাম্বার, দুর্বলতা, জ্বর এবং মাথা ব্যথা। 2 নাম্বার, অস্থিরতা ও পানীয়ের ভয়। 4, নিচের ছবিটি সুন্দর করে রং করো। প্রশ্নের মান 5। দেখো এখানে তোমাদেরকে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে। ছবিটা রয়েছে একটা ছেলে যেটা হুইল চেয়ারে বসে রয়েছে এবং আরও একটা ছেলে রয়েছে এবং লেখা রয়েছে বিদ্যালয়। তো তোমরা এটা খুব সুন্দরভাবে রং করবে এবং পরীক্ষায় খাতায় একটুও যেন যে সমস্ত কালারগুলো রয়েছে তোমরা যখন কালারগুলো করবে যাতে দাগের বাইরে রংটা না বেরোয় সেদিকে খেয়ালটা রাখবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।